এই যে ভাই ৫০০ টাকা থ্রি পিস আজকে ১৮০ টাকায় ভাই।
ওরে ভাই, আচ্ছা ১৮০ টাকা ভাই।
থ্রি পিস আজকে আপনার ১৮০ টাকা ভাই। ৫০০ টাকা থ্রি পিস আজকে ১৮০ টাকা ভাই। প্রস্তুত করি ভাইয়া, আমরা নিজেরা প্রস্তুত করি ভাই।
আচ্ছা
সে কি মানে সব ডিজাইন আছে, দামি কম সব আছে আমাদের গুড়ার সেলার কাপড় কিন্তু দেখছেন আপনি, সেলার কাপড় এগুলো।
আচ্ছা সব ডিজাইন নাকি ভাই? আচ্ছা
আমরাই দাম বাড়াই, আমরাই থ্রি পিসের দাম কমাই, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন, এই যে গলায় কিন্তু কাজ করা ভাইয়া।
ও ও
৫০০ টাকা থ্রি পিস আজকে দিয়ে যাচ্ছি মাত্র ১৮০ টাকা ভাই। এই যে দেখেন ভাই, এই যে কি ডিজাইন, এই দেখেন, এই যে ডিজাইন দেখছেন ভাই, গুনে গুনে 10টা নিয়ে যাবেন ভাই আজকে মাত্র ১৮০ টাকায় ভাই।
ওরে ওরে কালেকশন রে ভাই, দেখেন।
হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে দেখেন, এই দেখেন,
ওরে পার্টি রে ভাই, ওরে কালেকশন রে ভাই, মাশাআল্লাহ। ওরে ড্রেস রে ভাই, দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই দেখেন, এই যে মাল্টি, এই যে দেখেন, এই দেখেন, এর সব ভাই জর্জেট ভাই, সব জর্জেট।
মাল্টি, ওরে মাল্টি রে দেখেন, ওরে মাল্টি। আচ্ছা
এর ঈদ কালেকশন এটি ভাই, এক খুচরা মূল্য আছে ১৫০০ টাকা রেট আছে এটা।
ওরে ভাই,
দেখছেন ভাই, এই হাতায় কাজ করা থাকবে। এই যে ভাইয়া, এই যে দেখেন, দেখেন এই যে কত সুন্দর একটা ডিজাইন, সব আপডেট ডিজাইন।
এই যে কালেকশন দেখেন একবারে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার ভিআইপি লোন ভাই, এই যে ভাই কাজ করা ভাই, এই দেখেন, এই যে, এই যে সিকোয়েন্স করা, এই যে দেখেন, এই যে, এই দেখেন ডিজিটাল সিকোয়েন্স নেন, বারিশের মাঝে নেন জর্জেট ভাই।
আচ্ছা ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, কালেকশন দেখেন। ওরে ভাই মাশাআল্লাহ,
এই যে ভাই দেখেন, এই দেখেন, এই হচ্ছে আপনার এসি কটনের ভিতরে বাটিকের চাহিদাও বাইরে গেছে।
ওরে ভাই,
এই দেখেন, এই যে রঙের দিকে টাকা থাকতে হবে, এই যে, এই দেখেন।
ওরে ভাই, ওয়াও।
আর বর্তমান ডিজিটাল প্রিন্টগুলি চলতেছে ভাই, এই দেখেন, এই যে এটা আপনার 10টা কালার হবে, এই যে মানে যত মোটা যত লম্বা হোক সবার হবে এগুলো।
ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন, এই দেখেন ফুল বডিতে কিন্তু আমরা গর্জিয়াস কাজ করে, সামনেও কাজ করা আছে আপনার, এই যে পিছনেও কাজ করা। বিদেশ থেকে আইসা পাবেন কয়েক বছর পরে, এখন আপনি স্যাম্পল নিয়ে 10 পিস 20 পিস নিয়ে ব্যবসা শুরু করেন। এটা হচ্ছে আপনার রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের, রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের, এই যে ভাই দেখেন, এই যে
আচ্ছা রাঙ্গল, হ্যাঁ ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, দেখছেন
এই যে এই দিয়ে অফার দিতে ৫০০ টাকা থ্রি পিস আজকে দিয়ে যাচ্ছি মাত্র ১৮০ টাকা ভাই, মাত্র ১৮০ টাকায় ভাই।
কি ভাই?
ঈদ অফার ভাই, ঈদ অফার ভাই, গুনে গুনে 10টা নিয়ে যাবেন ভাই আজকে।
৫০০ টাকা থ্রি পিস ভাই,
গুনে গর্জিয়াস থ্রি পিস মাত্র ১৮০ টাকায়, মানে ৫০০ টাকা থ্রি পিস মাত্র আজকে ১৮০ টাকায় পাইবেন ভাই।
গর্জিয়াস থ্রি পিস ভাই, সব এগুলো ১৮০ টাকায় ভাই। ভাই এইগুলো সব কি এগুলো ভাই?
এর সব ভাই জর্জেট ভাই, সব জর্জেট।
আচ্ছা ঈদ কালেকশন ভাই।
এই ঈদ কালেকশন এটি ভাই। এই যে আপনার ভিআইপি লোন ভাই, এই যে ভাই নেন বারিশের মাঝে নেন জর্জেট ভাই, সব ঈদ কালেকশন ভাই আজকে।
আচ্ছা বোঝা ভাই, তো দর্শক দেখেন প্রচুর এগুলো সব পেটি পেটি। এগুলো কি ভাই? এগুলো কি কালেকশন? এগুলো
এটা আপনার জমজম থ্রি ভাই, জমজম ডিজিটাল জমজম।
ডিজিটাল লোন ভাই। আচ্ছা এদিকে সব এগুলো সব পেটি পেটি ভাই।
এই সবের এই যে বাটিক আছে আমাদের কাছে ভাই, প্যাটেল আছে, জি জি, লক্ষ লক্ষ থ্রি পিস ভাই কারখানায় ভাই আজকে।
ভাই আপনাদের কারখানা তো দেখে আসলাম ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই। আপনারা কি তৈরি করেন নাকি ভাই?
জি ভাই, আমরা নীল মূল প্রস্তুত করে আমরা ভাই
দর্শক দেখেন একবারে মানে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, শুধু থ্রি পিস থ্রি পিস ভাই।
সব থ্রি পিস ভাই। গুড়ালটা আপনি দেখে আসছেন ভাই, কাটতেছে, বাস করতেছে, আবার গজ করতেছে, সবই তো আপনি দেখে আসলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাই, এই ঈদে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দে ভাই থ্রি পিসে ভাই।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ভাই, 10টা দোকান ঘুরে এসে আমার কাছ থেকে মাল নেবেন ভাইয়া।
সবাই কমেন্টে মতামত করে যাবেন যে আপনাদের ভাইয়ের কেমন লাগলো এবং ভাইরা কেমন লোক, ঠিক আছে, সবকিছু ইনশাআল্লাহ আপনারা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ, নাকি ভাই?
জি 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 জি। আর ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
পাশে দেখাবো আপনার আজকে জয়পুরি থ্রি পিস দেখাবো, জয়পুরি বাটিকের মধ্যে আপনার, সরি যে এই যে জোনাকি বাটিক, এটা জোনাকি বাটিক, এই যে দেখেন, এই যে থেকে একটা ফুল বডিতে আপনার ইয়া করা, প্রিন্ট করা, সামসেট ব্যাক পাইট আপনার এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে।
জয়পুরি থ্রি পিস ভাই, বাটিকের ভাই দেখান তো ভাই, জোনাকি। ওরে ভাই, হুম
এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাতের ওড়না, রং কষা 100% গ্যারান্টি থাকবে আজকে।
হুম হুম
এই দেখেন খুচরা মূল্য আছে ৫০০ টাকা, আজকে আমার কাছে পাইতে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
হুম 240 টাকা।
এই সালোয়ার, এই যে ওড়না, এই যে আপনার ইয়াটা সালোয়ারটা।
আচ্ছা তারপরে ভাই,
তারপর দেখো এই যে আপনি দেখেন, এই যে 900 টাকার মূল্য দেওয়া আছে, গায়ের মূল্য, কিন্তু আজকে দেবো মাত্র 280 টাকা।
ও হ্যাঁ 900 টাকা মূল্য দেওয়া আছে, মার্কেটে 900 টাকা নেয় ভাই। মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
ভাই মাথা ঠিক আছে ভাই, আজকে বলছি ভাই ঈদ কালেকশন, ঈদের অফার থাকবে আজকে ভাই, সব আজকে ঈদের অফার থাকবে ভাই।
আজকে সব ঈদের অফার থাকবে ভাই, যারা থ্রি পিস ব্যবসা করে।
আজকে মাল নিয়ে খালি ব্যবসা করবেন আজকে, এখন ব্যবসা করার মেন সময় এখন ভাই।
ও আচ্ছা,
আমি দিন আমের সিজন, বরণের সিজন, বরণের সিজন, এই যে এখন হচ্ছে, এই যে দেখেন ভাই, এই যে এখন হচ্ছে ব্যবসা করার সিজন এটা।
হুম হুম
এই দেখেন সামনে এর আপনার প্রিন্টের ভিতরে আপনার, আর পিওর কিন্তু সুতি, রং কষে 100% গ্যারান্টি।
আচ্ছা হুম আচ্ছা, তাই নাকি ভাই?
একটা রং গেলে 10টা দিব, একটা রং গেলে 10টা দিব, পানি থাকবে, প্রয়োজনে দুইয়া নিয়ে যাবেন কাপড়, রং গেলে আমার, না বেচতে পারলো আমার।
আচ্ছা
এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, মাত্র 280 টাকা। আর আমি যে ভাই রেটগুলো বলতেছি এগুলো কিন্তু পাইকারি রেট বলতেছি, পাইকারি রেট, আমার কাছ থেকে নিয়ে আপনার পাইকারি বিক্রি করতে পারবেন।
280 টাকা ভাই। হুম ভাই, এইটা যে রেট বলবে আপনি স্ক্রিনশটে রাখবেন, এইটা যে রেট বলবে স্ক্রিনশটে রাখবেন, ভাইয়ের দোকানে এসে রেট মিলাবেন, তারপর প্রোডাক্ট নেবেন।
জি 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 জি, হ্যাঁ রেট মিলাবেন, জি জি প্রোডাক্ট নেবেন আইসা।
আচ্ছা তারপর ঠিক আছে, নেক্সট ভাই।
আমার এখানে সরাসরি আমার আসতে হবে না, প্রয়োজনে দুইটা দোকান যাচাই করে তারপর আমার দোকানে আসবেন।
আর ভাই যারা আসতে পারেন তারা কি করবে?
তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, 510 টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। এই যে ভাই দেখেন, এই দেখেন, এই হচ্ছে আপনার এসি কটনের ভিতরে, এই যে আপনার আপনার ফুল বডিতে গলায় কাজ, নিচে প্যানেলটায় কাজ করা, আপনার ওড়নাটা কিন্তু আপনার কাজ করা হবে,
ওরে ভাই, হুম মাশাআল্লাহ, হুম হুম
ওড়নাটা আপনার কাজ করা হবে। এই দেখেন ওড়নাটা আপনার গর্জিয়াস কাজ করা, এটাও রেট দিয়েছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
চমৎকার কালেকশন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, সব কালেকশন আলাদা হিট কালেকশন থাকবে ভাই, সব নতুন নতুন ডিজাইন থাকবে, নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা
এই যে এটা আপনার ভিআইপি লোনের ভিতরে, ভিআইপি লোন।
যেহেতু আপনার তৈরি করেন ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এই আজকে আসছে, নতুন আসছে এটা, এই যে ডাইন থেকে, এই যে ভাই ডিজাইনটা দেখছেন কি অস্থির একটা ডিজাইন, ঠিক আছে? এই ভিআইপি লোন এইগুলা, ঠিক আছে ভাইয়া? এই যে প্রতিটা থ্রি পিসের রং কাশের গ্যারান্টি থাকবে, আর প্রতিটা কোয়ালিটির চারটে করে কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, মাত্র 450 টাকা, মাত্র 450।
মাশাআল্লাহ,
এই যে এটাতে চারটা কালার বলছে, এই দেখেন, এই যে পেটিটা, এই যে 1 2 3 4টা কালার, মাত্র 450 টাকা পাইকারি রেট। তারপর দেখাবো আপনার organdy batik, organdy batik, জি অর্গেন্ডি বাটিক।
organdie batik,
এর আপনার এ গরম পড়ে আছে এখন, বাটিকের চাহিদাও বাইরে গেছে। এই দেখেন, এই যে ভাই। এটা যে কোনো আপনার পাইকারি মার্কেট থেকে নেন, এটা রেট হবে আপনার 480 টাকা, কিন্তু আমার কাছ থেকে পাইতেছে আপনার মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
480 টাকা।
আমি প্রাইসগুলো প্রতিটা থ্রি পিসে কিন্তু প্রাইসগুলো বারবার বলে দিতেছি, আপনারা ভিডিও থেকে হয় নোট করে রাখবেন, আর নাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর স্ক্রিনশটে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাবেন, আমরা সহজে দেখাতে সুবিধা হবে আমাদের।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাতের ওড়না, মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
তারপর দেখো আপনার গর্জিয়াস কাজ করা, জামার সামনে পিছনে হাতায় ওড়নায় কাজ করা থাকবে, পার্টি ড্রেস এটা আপনার বর্তমানে,
আচ্ছা হুম হুম পার্টি ড্রেস। হ্যাঁ ভাই,
হ্যাঁ যে পার্টি ড্রেস, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই,
এই যে এর আপনার ইয়া করা থাকবে, পলি করা থাকবে, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রঙের দিকে টাকা থাকতে হবে।
হুম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। ওরে ভাই
এই যে এই দেখেন, এইসব ড্রেস পরলে আপুদের আর কোনো সাজুগুজু করা লাগবে না, এমনি সুন্দর দেখা যাবে ওইগুলো। এই দেখেন, এই দেখেন ফুল বডিতে কাজ করে, সামনে পিছনে হাতায় ওড়নায় সব গর্জিয়াস কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
ওড়নাটাও দেখেন, এই যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ওটা, হ্যাঁ ওড়নাটাও এই সেই সুন্দর ভাই।
আড়ি প্লাস সিকোয়েন্স কাজ করে। হ্যাঁ
এই দেখেন পাশে বহরে একুরে সব আছে, ঠিক আছে।
ওরে ভাই,
মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা। হ্যাঁ
আর রাহাত থ্রি পিস প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসবে, রাহাত থ্রি পিস, জি ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন হয়।
আচ্ছা আসবে। হ্যাঁ ভাই।
তারপর দেখো আপনার পাকিজা গোল্ড, অনেকে তো পাকিজা দেখায়, আমাদের হচ্ছে পাকিজা গোল্ড এটা ভাইয়া।
হুম আচ্ছা
এই যে পাকিজা, পাকিজা, জি জি জি, এই যে এই দেখেন,
পাকিজা। হ্যাঁ হুম ওরে ভাই
এটারও আপনার 4টা কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। এই যে পাকিজা হলক নামে লেখা থাকবে, একদম পাকিজা, এই যে পাকিজা লেখা থাকবে, ঠিক আছে ভাইয়া।
কালার কি ভাই? হুম ভাই কালার গ্যারান্টি ভাই,
হ্যাঁ কালার গ্যারান্টি ভাই, আমি কালার এইটা না ভাই, আমার যেটা 240 টাকার ওইটার রং কষে গ্যারান্টি আছে। রং গেলে আমার ফার্স্টই বলছি, একটা রং গেলে 10টা নিয়ে যাবেন এসা, রং গেলে আমার যে কোনো মাল না বেচতে পারলেও আমার, ঠিক আছে।
গ্যারান্টি আছে
এই দেখেন, এই যে ভাই, এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাতের ওড়না, এর রেট হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। হ্যাঁ
তারপর দেখো আপনার সাবলি সিকোয়েন্স করা, এই যে সাবলি সিকোয়েন্স করা,
আচ্ছা হুম আচ্ছা দেখেন কালেকশন দেখেন।
এই সাবলি সিকোয়েন্স করা, একদম ডিজিটাল প্রিন্ট।
হুম
আর বর্তমান ডিজিটাল প্রিন্টগুলি চলতেছে ভাই, এই দেখেন ভাই, কাপড় দিকে তাকা থাকার মতন ভাইয়া।
ওয়াও মাশাআল্লাহ। হুম
এই যে, আর যারা নতুন ব্যবসা শুরু করবেন তাহলে এখন সময় ভাই ব্যবসা শুরু করেন, 5-10 হাজার টাকা নিয়ে আইসা পড়েন ভাই, নিজে আইসা দেখে নিয়ে যান, সবচেয়ে ভালো। এই দেখেন অন্যটাও পুরো আপনার সিকোয়েন্সের ভিতরে আপনার এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ
এটার দাম মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা।
তারপর ধরুন আপনার কারচুপি, বর্তমান বাইরের ড্রেস, এই যে রাহাত থ্রি পিস, মানে রাহাতের মাল, এই যে আমাদের নিজেরা ইয়া করি এটা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা কারচুপি রাহাত থ্রি পিস। হ্যাঁ
এই যে এটা আপনার 10টা কালার হবে, এই যে এটা আপনার 10টা কালার হবে, গলায় কাজ, নিচে প্যানেলের কাজ করা।
মাশাআল্লাহ।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না, পুরো 5 হাতের ওড়না।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
জি জি জি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, যারা খুচরা নেবে তারা আমার সাথে যোগাযোগ করবেন না।
হুম
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা সরাসরি দোকানে আসবেন, দোকানে না আসতে পারলে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
এটা রেট হচ্ছে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা, 480 টাকা। হ্যাঁ, আচ্ছা, প্যাটেলের ভিতরে।
আর এটা হচ্ছে আপনার প্যাটেলের ভিতরে, যারা প্যাটেল খুঁজতেছেন, প্যাটেল বলেন কালামকারি বলেন, তাদের জন্য এগুলা, ঠিক আছে ভাই।
হুম
আবার অনেকে ভীষণও বলে এটাকে, ঠিক আছে। এই দেখেন, এটাও আপনার ভীষণের মধ্যে, এটা আপনার এই যে
হুম
মানে যত মোটা যত লম্বা হোক সবার হবে এগুলো। এই যেটা একদম পিওর সুতি হবে, একদম পিওর সুতি, জি পিওর সুতি, একদম পিওর সুতি।
মাশাআল্লাহ, কি সুতির হবে? হ্যাঁ, আচ্ছা
আমাদের কিন্তু আপনার রেট শুরু 180 থেকে শুরু করে আমাদের 2000 টাকা পর্যন্ত থ্রি পিস আছে পাইকারি রেটের ভিতরে।
আচ্ছা,
জি, এই যে ওড়নাটা দেখেন, ওনার কত একটা সুন্দর ওড়না। এটা রেটে আপনার মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। আচ্ছা, হুম, করছে।
তারপর দেখো আপনাকে কোসেক, গর্জিয়াস কাজ করে কোসেক।
হুম,
এই যে দেখেন,
ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন, এই দেখেন ফুল বডিতে কিন্তু আমরা গর্জিয়াস কাজ করে, সামনেও কাজ করা আছে আপনার, এই যে পিছনেও কাজ করা, হাতার অংশ কাজ করা।
হুম হুম হুম
তারপর আপনার ওড়নাটা আপনার ফুল বডিতে আরি কাজ করা, স্যালোয়ারটা হবে সুতি। এটা রয়েছে মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা। আর আমি প্রতিটা থ্রি পিসে কিন্তু দেখাইতেছি আর লাস্টে দাম বলে দিতেছি, ঠিক আছে ভাই। আর এইগুলো পাইকারি রেট বলতেছি, পাইকারি।
হুম, পাইকারি রেট।
যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা দেশের বাইরে আছেন প্রবাসী ভাইয়েরা, যে বাসায় ব্যবসা করবেন ছোটোখাটো, তারা এখনই করতে পারেন।
হুম হুম
যে বিদেশ থেকে আইসা পাবেন কয়েক বছর পরে, এখন আপনি স্যাম্পল নিয়ে 10 পিস 20 পিস নিয়ে ব্যবসা শুরু করেন। এই যে হচ্ছে জমজম সিকোয়েন্স, জমজমের এটা আপনার ডিজিটাল প্রিন্টের এটা।
মাশাআল্লাহ, কালেকশন কি রে ভাই এটা ভাই?
জি ভাই, একটা সব কালেকশন ভাই ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন মানে ঈদের জন্য ভাই এগুলা।
হুম হুম
ঈদে তো জানেনই প্রত্যেকটা ডিজাইন হিট না করলে এবারে চলবে না এগুলো। এই দেখেন ওড়নাটাও দেখেন পুরো 5 হাতের ওড়না।
আচ্ছা,
এই দেখেন, এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700।
700 টাকা। হ্যাঁ,
তারপর ধরো আপনার ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতরে জামা ওড়না সিকোয়েন্স করা হবে, এটা রেটও পাইকারি রেট আপনার 700 টাকা।
ওকে, সিকোয়েন্স। হুম, 700 টাকা।
ওড়নায় আপনার হচ্ছে ব্যাগ করা, একটা ভিআইপি ব্যাগ করা, ক্যাটালগ করা থাকবে।
হুম,
এই যে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা, এই যে দেখেন, এই যে এই দেখেন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা।
ওরে ভাই কালেকশন দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ। হুম
আপনার ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারটা 2.5 গজের মাইপে নেবেন, ঠিক আছে।
হুম
এই যে এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে কত বড় একটা ওড়না, দেখছেন?
আচ্ছা,
এই যে ওড়নাটা আপনার 5 হাতের ওড়না, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপর দেখেন আমরা একটা ভাইরাল কার্ডের আরন ব্লক, এই যে আরন ব্লক, জি আরন ব্লক, এই যে জি জি ভাই এটা রানিং ভাই এটা, এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন, এই যে সামনে আর পিছনে সেম হবে, সামনে পিছনে সেম হবে।
আরন ব্লক, খুব রানিং ভাই এগুলো ভাই। ওরে ভাই, হুম,
এটা কিন্তু ভাই আরন ব্লক, একটি অংশ 19 সাথে 20 হবে না। একটা 6 মাস পরেন, 6 মাস পরে এসে আমার বলবেন রঙের কথা ভাই, রং গেলে আমার। এই যে ওনাটা আপনার আরি কাজের, মাত্র রেট 700 টাকা।
আমি আপনার
আজকে যেহেতু অফার দিচ্ছি ভাই, এটা রেট থাকবে আজকে জানো অফারে মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
এই যে কালারগুলো আছে ভাই, এই যে দেখেন কালার প্রত্যেকটা সেট করা আছে। হ্যাঁ ভাই, অস্থির অস্থির কালার ভাই, ঠিক আছে ভাই, কালারের শেষ নেই।
কালার কি রে ভাই, চমৎকার চমৎকার কালার, মাশাআল্লাহ।
তারপর দেখো আপনার রাঙ্গুলি, রাঙ্গুলি, জি জি, যারা রাঙ্গুলি খুঁজতেছেন, এটা জমজমের রাঙ্গুলিটা এটা, ঠিক আছে ভাই, জমজমের রাঙ্গুলি।
রাঙ্গুলি, হ্যাঁ আচ্ছা,
আপনার রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের, এই যে জমজম লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা রাঙ্গলি, হ্যাঁ ভাই, আচ্ছা জমজম লেখা থাকবে।
বি প্লাসে যারা বি প্লাস খুঁজতেছেন, ঠিক আছে, সামনে পিছনে সেম হবে, ঠিক আছে ভাইয়া।
হুম হুম মাশাআল্লাহ, 700 টাকা।
এটা রেট হচ্ছে আপনার মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ভাই ইনশাআল্লাহ?
এটা কালার হবে, ডিজাইন হবে অসংখ্য, ওনাটাও পুরো, হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি জি, এই যে ভাই, এই দেখেন ওনাটা দেখেন, এই দেখছেন, ঠিক আছে ভাই।
ওরে ভাই,
ওনা 5 হাতে একদম পিওর সুতি হবে, মাত্র 700 টাকা। স্যালোয়ারটা পুরো 2.5 গজের হবে।
আচ্ছা
তারপর ধরুন আমার এটা আপনার তোবা, মানে একটু হ্যাঁ মানে এই যে ভাই, এটা আপনার আর কাজে একটু কাজ করা ভিতরে ভাই, এই যে, এই যে ভাই কাজ করা ভিতরে, এই দেখেন, এই যে, এই যে, ঠিক আছে ভাইয়া।
তো বা হ্যাঁ, এই কালেকশনগুলো দেখেন রে ভাই। কাজ করার ভিতরে, হ্যাঁ ভাই, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে এই আপনার হ্যাঁ গলায় কাজ, নিচে প্যানেলটায় কাজ করা থাকবে, ওড়নাটা আপনার পিওর সুতি হবে।
একবার চমক।
এটা রেট হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা মাত্র, হ্যাঁ আচ্ছা,
এই যে এটা তো পাইকারি রেট বলতেছি। এই যে দেখেন ওড়নাটাও কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে, মাত্র 800 টাকা।
মাশাআল্লাহ, কালেকশন দেখছেন?
তারপর হ্যাঁ, তারপর ধরুন আপনার পাকিস্তানি জমজম, যেমন পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজম, হ্যাঁ আচ্ছা ওকে, এই যে কালেকশনটা দেখেন,
এই যে পাকিস্তানি জমজম, এই যে ভাইয়া, এই যে দেখেন, দেখেন এই যে কত সুন্দর একটা ডিজাইন, সব আপডেট ডিজাইন, সব আপডেট ডিজাইন, সব আপডেট ডিজাইন।
এই যে কালেকশন দেখেন একবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপডেট, হ্যাঁ ঈদের
ভাই ঈদের মাঝে তো ভাই কেউ আপনার পুরান ডিজাইন নিব না ভাই, নতুন ডিজাইন হলে ওইটাই আপনার মার্কেট পায়।
না, অবশ্যই অবশ্যই
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটাও আপনার পুরো 5 হাতের ওড়না, খুব সুন্দর একটা ওড়না। এই যে হ্যাঁ নামার জন্য মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
নেওয়ার জন্য, হ্যাঁ ভাই,
তারপর দাম একটু গর্জিয়াস একটু কাজ করার মধ্যে আপনি জর্জের মধ্যে পার্টি ড্রেস আর কি, ঠিক আছে।
জর্জেট পার্টি ড্রেস, হ্যাঁ ভাই,
এই যে ক্যাটালগ করা থাকবে এটা, ঠিক আছে ভাই। এই যে কাপড়টাও দেখেন কত সুন্দর একটা সফট একটা কাপড়, রেট শুনলে মাথা নষ্ট ভাই, একবার খুচরা মূল্য আছে 1500 টাকা রেট আছে এটা, দেখছেন ভাই।
আচ্ছা তাই নাকি ভাই? ওরে ভাই আপডেট, তাই না ভাই এটা ভাই?
এই হাতায় কাজ করা থাকবে কিন্তু ভাইয়া, জি জি ভাই, আপডেট ডিজাইন, সব আপডেট ডিজাইন দেখছেন, সব আপডেট ডিজাইন।
মাশাআল্লাহ, দেখছেন ঈদের
জি জি জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও পুরো ওড়নাতে কাজ করা, ওড়নায় আর বডির কাপড় এক হবে ভাই, একদম এক কাপড়। এই দেখেন, এই যে মাত্র 800 টাকা, হ্যাঁ একেবারে খুচরা খুব সুন্দর করে 1500 টাকা বেচতে পারবো, মাত্র আমাদের কাছ থেকে নেবেন মাত্র 800, বেচবেন 1500 1200।
800 টাকা মাত্র,
তারপর দেখুন আপনাকে একটা বিন সাইড, বিন সাইড, বিন সাইড, এটা আপনার থাকবে কাট আউট করা থাকবে, আপনার নিচে কাট আউট করা থাকবে।
বিন সাইড, হ্যাঁ
এটা দেখায় আপনাকে,
কালেকশন দেখেন সব
সব ভাই হিট কালেকশন ভাইয়া, সব হিট কালেকশন।
সব হিট কালেকশন, হ্যাঁ ভাই,
এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে সব পুরো কাট আউট করা, পুরোটা জামায় কাট আউট করা, এই যে, এই যে কাট আউট করা, ঠিক আছে ভাইয়া।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন?
এই যে এই ওড়নাটা আপনার টাসেল করা থাকবে, লেস বসানো থাকবে ওড়নাটা পুরোটা নেই।
একবারে
ওড়নাটা আরো অস্থির একটা সুন্দর ওড়না। এই যে
5 হাত নামাজ তাই না ভাই?
জি জি, 5 নামাজি ওড়না, মাত্র 880 টাকা।
880 টাকা।
জি, মাত্র 880 টাকা।
আচ্ছা,
তারপর ধরো আপনাকে মাল্টি, মাল্টি এই ঈদে এইটা কাঁপাবে, ঈদ কাঁপাবে এটা মাল্টি, মাল্টি।
মাল্টি, হ্যাঁ ঈদ কাবাব এটা ভাই, মাল্টি। ওরে মাল্টি রে দেখেন, ওরে মাল্টি,
এই যে দেখেন, এই দেখেন ফুল বডিতে আপনার কিন্তু কাজ করা, মাল্টি সুতায় কাজ করা, আরি কাজ না, এটা মাল্টি সুতায় কাজ ভাইয়া, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে।
অন্যটা, হ্যাঁ
জি, ওড়নাটা সিকোয়েন্স প্লাস আরি, একদম পিওর সুতি হবে, একদম পিওর, যার পিওর সুতির মধ্যে চান। এই দেখেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা।
জি জি। তারপর ধর আপনার ফুল বডিতে আপনার আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা।
ওরে ভাই, ওরে ড্রেস রে ভাই, দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে ফুল বডিতে আপনার আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু এটা ভাইয়া, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
মাশাআল্লাহ।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমি যে রেটগুলো বলতেছি সম্পূর্ণ পাইকারি রেট। আর প্রথম যারা ব্যবসা করবেন সরাসরি দোকান আইসা দেখে নেবেন, ওটা সবচেয়ে ভালো। পরের বার অর্ডার করেন ভাই বাসায় গিয়ে। এই যে ফুল ওড়না কিন্তু আবার আরি কাজ করা, মাত্র 800 টাকা ভাইয়া, মাত্র 800 টাকা।
800 টাকা, হ্যাঁ
তারপর দেখাবো আপনাকে জমজম, আল্লাহদানের জমজম।
জমজম। আচ্ছা,
জি ভাইয়া, এটা আপনার জামাটায় কাজ করা থাকবে, কাটর করা থাকবে সিস্টেমটা। এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে একদম, এই যে ওড়না কিন্তু আপনি নিচে কিন্তু জামাটা কাটার করা, গলাটার মধ্যে একটু ডিজাইনিং করা আছে, ঠিক আছে, একদম সিম্পলের মধ্যে, কিন্তু কাপড় অনেক ভালো।
এই যে কালেকশনটা দেখেন ভাই, দেখছেন? আচ্ছা,
ওড়নাটা আপনার কিন্তু সুন্দর একটা কাজ করা ওড়নাটা। এই দেখেন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাইয়া, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন। বুঝছেন? এগুলো রেট আপনার মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা আপডেট।
আপডেট এগুলি ভাই, সব আপডেট। এই যে 1250 টাকা।
আচ্ছা, কালেকশন তো শেষ নেই ভাই আপনাদের দেখতেছি ভাই।
হ্যাঁ না ভাই, এই যে আর একটা আছে, এটা হচ্ছে মাসা।
মাশাল, মাশাল তো ভাই খুব রানিং প্রোডাক্ট ভাই এটা।
হ্যাঁ জি, মাসা। জি জি, রানিং প্রোডাক্ট এটা ভাই। এই যে দেখে দিই আপনাকে, এই যে,
এই যে দেখেন রে ভাই, ওরে ওরে কালেকশন রে ভাই দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে কি ডিজাইন, এই দেখেন, এই যে ডিজাইন দেখছেন ভাই, গর্জিয়াস, কিন্তু নিচে কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, তাও আবার কাটওয়ার্ক করা।
আপডেট আপডেট, হ্যাঁ।
জি জি, আপডেট, একদম আপডেট ডিজাইন। এই যে একদম আপডেট ডিজাইন, মানে এগুলো সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন। এই যে ওড়নাটা আপনার সাইড দিয়ে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, ওড়নাটা চার সাইড কাটওয়ার্ক কাজ করা থাকবে। এই দেখেন, চার সাইড কাটওয়ার্কের কাজ করা। এটা রেট পড়বে মাত্র আপনার 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে
তারপর দেখো আপনাকে জর্জেট, জর্জেটের আপনার সোনপুরি বলা হয় জর্জেটের যেটা।
জর্জেট, হ্যাঁ।
দেখেন, এই যে, এই যে দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, ওরে কালেকশন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আপডেট।
এই যে ওড়নাটা আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, সব আপডেট ডিজাইন থাকবে আজকে সব।
হুম
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, পুরো 5 হাতের ওড়না, মাত্র 950, মাত্র 950।
হুম 950 টাকা, মাশাআল্লাহ।
তারপরে আপনার আরেকটা আপনার জর্জের মধ্যে গলায় কাজ করা, ওড়নাটা পিন করা হবে, গলায় কাজ, ওড়নাটা পিন করা হবে।
আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন, ও
এই যে দেখেন ভাই, এই দেখেন, এই যে গলায় কিন্তু কাজ করা ভাইয়া, আর ফুল বডিতে কাজ করাই আছে, ঠিক আছে?
একেবারে আপডেট।
জি জি, একদম আপডেট। পরে দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম এই যে ভাই সব আমাদের নিজস্ব কালেকশন করতে হয় ভাই এগুলো ভাই।
এত কালেকশন কোথায় পান ভাই আপনারা ভাই?
এই দেখেন, এর রেট হচ্ছে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
হুম 1250 টাকা। হ্যাঁ, আরও আছে নাকি ভাই?
হ্যাঁ আর দুইটা আছে, আমি দেখাই।
আর দুটো দেখাই শেষ করে দেন ভাই।
হ্যাঁ এই যে এই আপনার জর্জেটের একটু পার্টির সিট যারা দামি খোঁজে ভাই তাদের জন্য এটা।
হুম হুম সিকোয়েন্স বাটি, হ্যাঁ, ওরে পার্টি রে ভাই, ঈদ এগুলো খুব রানিং ভাই ঈদে।
এই যে জি হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে এই যে দেখেন, দেখছেন ভাই? হ্যাঁ ভাই ঈদের রানিং ডিজাইন এটা, ঠিক আছে? এই যে অন্যটাও দেখেন, অন্যটা অনেক সুন্দর, অন্যটা আরো বেশি সুন্দর আর কি, ওনার জন্যই জর্জের ওনার জন্যই ফুটে ওঠে ভাই। এই দেখেন, ঠিক আছে ভাইয়া, মাত্র 1850 টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন একটা কালেকশন দেখেন,
যান ভাই, এটা ঈদ অফারে দিয়ে দিলাম 1700 টাকা দিয়ে দিলাম, একবার 100 কমাই দিলাম ভাই, যেহেতু অফার বলছি।
100 কমাই দিয়েছেন ভাই। আচ্ছা,
আর তারপর জর্জেটটা দেখেন, এই যেটা জর্জেটটা, এই যে দেখেন,
ওরে জর্জেট, হুম হুম মাশাআল্লাহ,
এই দেখছেন, এই যে হাতায় কিন্তু কাজ করা থাকবে, হাতায় কাজ থাকবে। এই যে সেলোয়ারটা আপনার কাজ করা থাকবে। আমি ওড়নাটা দেখাই, তারপর সেলোয়ারটা দেখাইতেছি।
হুম
এই দেখেন ওড়নাটা একবারে আপনার গর্জিয়াস একটা ওড়না। এই দেখেন, এই যে ভাই ওড়নাটা, এই যে, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে সেলোয়ারটা হচ্ছে আপনার কাজ করা থাকবে। এটা রেট হচ্ছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। হ্যাঁ, এগুলো সব মানে 2-3 হাজার 4 হাজার টাকা বিক্রি হয় খুচরা বাজারে এগুলো।
100, হ্যাঁ হ্যাঁ জি জি জি, মাত্র 1800 টাকা।
আচ্ছা,
তারপর আমি লাস্টে দেখাই দিব যেটা আপনার বললাম যে 500 টাকার থ্রি পিসটা আজকে দিব মাত্র গর্জিয়াস থ্রি পিসটা, এই যে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, কাজ করা কিন্তু ভাইয়া।
180 টাকা।
500 টাকা থ্রি পিস আজকে মাত্র 180 টাকা।
মাশাআল্লাহ ভাই, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
আমাদের সবাই অ্যাড্রেস আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।